বাহ,
এটা আঁচল হবে, এটা বডি হবে, পুরো বডি কাজ হবে।
এটা কত বলছো?
এটা 820 টাকা।
820, ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক।
বাবা অনেক কম তো। তুমি প্রত্যেক করে আছে দুর্গা 200 টাকা। বাহ, কত এটা?
আঁচল বডি, পুরো বডি এমন কাজ, বিপি আছে,
হ্যাঁ, এটা বিপি আছে। কত এটা?
সব শাড়িতে ব্লাউজ পেয়েছে।
আচ্ছা, বাহ, কত গো?
এটা আঁচল, এটা বান্ডিল নিলে পড়বে 850 টাকা।
বান্ডিল নিলে 850, আর এক পিস। ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আর আমি চলে এসেছি শান্তিপুরে। ট্রেন থেকে নেমে এবার আমি টোটো ধরে চলে যাব একদম তাঁত কাপড়ের হাটে, যেখানে তোমরা আজকে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং শাড়িগুলো দেখতে পারবে। আর এই যে দেখো মানুষের ভিড় এবং টোটোর ভিড় কিন্তু একদম স্টেশনের বাইরেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকেই আমি টোটো ধরে 20 টাকার বিনিময়ে চলে যাব হাটে। আর সেখানে তোমাদেরকে দেখাবো যে সোশ্যাল মিডিয়া খুললেই যে সমস্ত ট্রেন্ডিং শাড়িগুলো, যেমন জাল কাতান, তারপরে নানান রকম জামদানি, টিস্যু, আরও কত রকমের বালুচরি, সব শাড়িগুলো তোমরা যে দামে দেখতে পাচ্ছ তার থেকেও যে কতটা কম দামে এখানে সেম শাড়ি তোমরা এক পিস পেয়ে যেতে পারো অনেকটা অনেকটা কম দামে, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আর আমি যাচ্ছি ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে, তোমরা দেখতে থাকো আর নিজেরাই দেখলে বুঝতে পারবে যে কতটা কম দামে এক পিস শাড়ি তোমরা এবার পুজোতে কিনতে পারো এই ঘোষ কাপড় তাঁত মার্কেট হাট থেকে। তাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের বা ফলোর মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর ভালো লাগলে অবশ্যই তোমার প্রিয় মানুষের কাছে পৌঁছে দিও এই ভিডিওটি, যাতে তারাও কিন্তু এসে এইবার পুজোতে মার্কেটিংটা এই হাট থেকেই করতে পারে। দাদা কত করে আছে এটা?
এ 350 টাকা।
এটা কি শাড়ি আছে?
হ্যান্ডলুম,
আর এটা?
সব হ্যান্ডলুম, সব 350।
আচ্ছা, সব 350। দাদা কত করে আছে? 320। কত করে আছে গো?
কয় পিস নেবেন?
কত করে?
এই বান্ডেল নেবেন নাকি এমনি পিস নেবেন?
এক পিস, এক পিস 600।
এক পিস নিলে 650 টাকা দাম।
এটা কি শাড়ি আছে?
এটা বাংলাদেশের মিহি সুতো, বাংলাদেশের
বাংলাদেশের শাড়ি। আচ্ছা আচ্ছা। দাদা কত করে আছে?
পাইকারি তো একই দাম 300 টাকা।
হ্যাঁ, 300।
কত করে ভাই এগুলো?
430 টাকা।
430।
এইগুলো দেখে
কত করে আছে ভাই এগুলো?
350 টাকা।
কত করে আছে দাদা? 250। দাদা কত করে আছে? হ্যাঁ, 260। কত করে আছে? 210। এটা কি শাড়ি আছে? সোনা। ও সুরাট জামদানি। কত বলছো? 210 টাকা। আচ্ছা আচ্ছা, অনেক রকম শাড়ি আছে। আচ্ছা ঠিক আছে। কত? 80 টাকা। কি শাড়ি এটা? সিনথেটিক। আচ্ছা আচ্ছা, যতগুলোই নেবো 80 টাকা। আর এগুলো কত আছে? 300।
আর এইটা 200।
এটা 200। এই কমলাটা 200। এগুলো 300। কি শাড়ি আছে?
সাথে সিল আছে, সাথেই সিল।
কত এটা?
এর দাম পড়বে 1950 টাকা পাইকারি। বান্ডিল নিলে পারে।
চলো। আচ্ছা আচ্ছা, 1950।
হ্যাঁ, বান্ডিল নিলে পারে।
সুন্দর শাড়িটা।
আরও অনেক ডিজাইন আছে, এটা হবে 400 টাকা, এটা হবে আলখাতা পাবেন 400 টাকা বান্ডিল নিলে।
এটা কত? এটা কি শাড়ি আছে?
ব্যাঙ্গালোর সিল্ক, অনেক আইটেম আছে।
ব্যাঙ্গালোর সিল্ক। আর এটা এটা
এটা জুয়েল তো রয়েছে, এর দাম পড়বে 1100 টাকা।
এটা কত বলছো?
ডিজাইন হবে,
1100 টাকা। ডিজাইন হবে তাই তো?
অনেক করে ডিজাইন হবে, অনেক করে বালুচুরি আছে, স্বর্ণ,
আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে এই যে সাদাটা
ওটা 1000 টাকা পড়বে।
কি শাড়ি এটা?
ব্যাঙ্গালোর সিল্ক, সব ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক।
এই একখানা হবে দেখেন বালুচুরি,
বাহ,
এটা আঁচল হবে, এটা বডি হবে, পুরো বডি কাজ হবে।
এটা কত বলছো?
এটা 820 টাকা।
820।
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক। বাবা অনেক কম তো। তুমি প্রত্যেক আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার বলতে পারবে?
ফোন নাম্বার
শাড়িটা তো অপূর্ব শাড়ি।
800 টাকা পাইকারি। কমা নিলে কমা আছে, 400 টাকা আছে, 420 টাকা আছে।
এই ছাপা শাড়িগুলো কত করে?
এটা ভালো দাম, এটা আর্জির মাল হবে, আর্জির মাল হবে 210 টাকা।
হ্যাঁ, কত? 200?
10 রং গ্যারান্টি, পাক্কা ভালো হবে, একটুখানি কস বলবে না, একটুখানি কস বলবে না।
আচ্ছা
আরও অনেক অনেক আইটেম আছে।
দেখি জাল কাতান, বাহ কত গো?
এটা আঁচল, এটা বান্ডিল নিলে পড়বে 850 টাকা,
বান্ডিল নিলে 850, আর এক পিস
এক পিস নিলে পড়বে 1000 টাকা।
1000 টাকা।
কেন মাথায় হ্যাঁ পুজোর সব নিউ কালেকশন হয়েছে।
এগুলো কি পুজোর এবার ট্রেন্ডিং নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা যেমন, এটা যেমন দামি বললাম, এই যে ওইটা
হ্যাঁ ওই যে কালোটা, কালোটা কত?
সব কাপড় সাথে পিওরের মাল আছে এগুলো সব।
কত বলছো কালোটা?
এটা বান্ডিল নিলে পড়বে 1850 টাকা বান্ডিল নিলে, আর খুলে নিলে পারে 2150 টাকা।
1850। আর ওই যে হলুদটা ভাই,
আমি যাবো। এটা 750 টাকা।
কি শাড়ি আছে ওটা?
ওই সব ব্যাঙ্গালোর সিল্ক,
ব্যাঙ্গালোর সিল্ক। আর এই সাদা শাড়িগুলো কি আছে?
ওটা অনেক কোয়ালিটি আছে, ব্যাঙ্গালোর সিল্কের উপরে আছে, সোনাতের উপরে আছে। এইটা যেমন দাম পড়বে তোমার 950 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা যেমন পড়বে 650 টাকা, 50 টাকা যেমন পড়বে।
950, 650। দেখি একটা দেখাও।
কোন ডিজাইন আছে বান্ডিলে 4-5 রকম ডিজাইন হয়, 5 রকম ডিজাইন হয়।
বাহ বাহ, এক,
বলবো নেই, বাড়ি নেই। হ্যাঁ
বাহ, কত এটা?
আঁচল পুরো মাঝে এমন কাজ বিপি আছে,
হ্যাঁ এটা বিপি আছে, কত এটা?
সব সাইডে বিলাউজ রয়েছে।
আচ্ছা
এটার দাম হয় 650 টাকা বান্ডেল নিলে পারে 650 টাকা, এক পিস নিলে 50 টাকা বেশি দিতে হবে।
বান্ডিল নিলে আর এক পিস 50 টাকা বেশি। আচ্ছা ঠিক আছে, ঠিক, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কারণ এটা কী বলুন তো, আমাদের সেটিং বিক্রি তো, এবার খুলে তো আমরা বিক্রি খুব কম করি। অনেক ধরনের কাপড় আছে, অনেক ধরনের।
কাকিনারা কত গো ভাই? 600 টাকা, যেটাই নেবো 600। এটা একটা নিলেও 600, আর পুরো অনেকগুলো নিলে 12টা 590, 10 টাকা কম। আর এইটা কি আছে লিলেন? কত আছে ওটা? 400। দেখি একটু দেখাও। বাহ, শাড়িটা তো সুন্দর আছে। এগুলো লিলেন কত? এটা কত বলছে? 400। এটা কার আছে দাদা? এগুলো কত আছে? ও 420।
না ঠিক আছে।
ভাই কত করে আছে এগুলো? এটা কি কাপড়ের ওপর আছে? এগুলো কি কাঁথা স্টিচ বলে? নষ্ট হয়ে যাবে ধুলে? এটা কি নষ্ট হয়ে যাবে? এখানে যা দেখছি সবই কি 450? এগুলো 600। এগুলো কি শাড়ি আছে? 380। দেখো দেখি, এটাই দেখো ওপরেরটা। হ্যাঁ হ্যাঁ দেখো কত বলছো? 380। কাপড়টা দেখি, বাহ, ও সিনথেটিকের ওপরে না? আর কি এইটা কি শাড়ি আছে ভাই? এটা সফট। এটা কত? 760। এগুলো কি তোমার? এইটা আর এটা। আচ্ছা আচ্ছা। আর অনেকগুলো নিলে কি কম হবে না একটু? কত কম হবে? অনেকগুলো 50 টাকা, 350 টাকা। তোমার এখানে স্টল নাকি? এটা স্টল? এটা স্টল? আচ্ছা আচ্ছা। এই যে এটা। দাদা কত করে আছে এগুলো? 350। দাদা কত করে আছে এটা? 620। এটা কি? আচ্ছা আচ্ছা। ভাই কত করে আছে দুর্গা? 200 টাকা। কত করে আছে ভাই? 220। আচ্ছা আচ্ছা। ভাই কত করে আছে বেনারসি? 700। এখানে কি সবই 700 দাদা? এটা কত আছে?
ভাই কত করে আছে এটা? 400। দাদা বেনারসি কত করে আছে এটা?
ওইটার দাম 1700 টাকা।
আর এটা?
ওইটা এটা একই দাম, এইটার দাম কম, 1050।
এটা কত? আর ওই যে 700 টাকা করে পাওয়া যাচ্ছে এগুলো কাতান। আর এইটা কি আছে?
এটা আড়া বেনারসি, এটা মিনাকারি বেনারসি, এটা 700 না, এটা 550।
550 টাকা।
700 ছিল, দাম কম।
বাবা,
কাতান বেনারসি আমাদের পাইকারি বিক্রি, আমি উল্টো পাল্টা বলার নেই, যা বেচলাম তাই।
আচ্ছা 550 টাকা করে, অনেক কম দাম। কিন্তু অন্যান্য দোকানে কিন্তু 700 টাকা করে বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এই শাড়িটা কার আছে? কত ভাই? হাজার। এটা কি শাড়ি আছে? দারুণ শাড়ি, খুব সুন্দর শাড়ি। দাদা এগুলো কত করে আছে? 400 টাকা।
ফোন করে হুকুম করবো দাদা আমার নিলে এই মালটা নিয়ে হতো। তারপরে আবার।